আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কথায় আছে প্রতিবার বেদনা তাহলে ঝড়ে ভেঙে যাবে। তোমার অপরাধগুলোর জন্য তুমি অনুশোচনা করো, তাহলে তোমাকে হয়তোবা মহান সৃষ্টিকর্তা ক্ষমা করতে পারে এবং মহান সৃষ্টিকর্তা দুনিয়ার মানুষের কাছেও তোমার জন্য সমবেদনা স্বরূপ একটা আবহ তৈরি করে দিতে পারে। প্রিয় দর্শক, কথাগুলো বলছিলাম আজ এমন একটি মুহূর্তে যখন বাংলার মাটিতে যারা গণ অভ্যুত্থানের পক্ষে, ফ্যাসিবাদের বিপক্ষে, তাদের জন্য বলছি। আপনারা তো জানেন জি এম কাদের, যিনি এখন বাংলাদেশের মাটিতে একটি হট নাম, যিনি বাংলাদেশের মাটিতে তার বড় ভাইয়ের মতো, অর্থাৎ প্রয়াত সাবেক প্রেসিডেন্ট এরশাদের মতো একই ক্যাটাগরির চরিত্রে চরিত্রায়ন হয়ে বাংলার মাটিতে পতিত ফ্যাসিবাদকে পুনরায় দম্ভের সহিত অনুশোচনাহীন কিভাবে আবার পুনরুজ্জীবিত করা যায় তাদের খোলসে সেই প্রয়াস যিনি ঐকান্তিকভাবে চালিয়ে যাচ্ছেন, সে জি এম কাদেরকে আজ সকাল বেলা এগারোটায় তার স্ত্রী শেরাফি কাদের সহ বাংলাদেশ সরকার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে, অর্থাৎ দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছে। কিসের বিদেশ যাত্রা? দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছে। তাকে জানিয়ে দেওয়া হয়েছে যে আজ বেলা এগারোটা থেকে আপনার স্বামী স্ত্রী দুজন দেশ ত্যাগ করতে পারবেন না। এখন প্রিয় দর্শক, আপনারা ভাবছেন যে তাহলে কি জাতীয় পার্টি নিষিদ্ধ হচ্ছে? তাহলে যে জি এম কাদের যে ফ্যাসিবাদকে যে সহযোগিতা করেছিল এবং গণ অভ্যুত্থানে যে এতগুলো মানুষ খুন হয়েছিল, সে অপরাধের জন্য কি তাকে এখন দোষী সাব্যস্ত করে তাকে দেশটাকে নিষেধাজ্ঞা দিয়েছিল? বিষয়টি কিন্তু ওই দিকে যাচ্ছে না, বিষয়টি আরেক দিকে মোড় নিয়েছে। অর্থাৎ প্রফেসর ইউনূস আমার আপনার চিন্তার বাইরে গিয়ে খেলে থাকেন। আমি আপনি জনগণ যে খেলাটা ভেবে থাকি যে এই খেলার জন্য ফাউল করার জন্য পেনাল্টি স্বরূপ কেন গোল দিচ্ছে না প্রফেসর সাহেব, কেন তিনি হুইসেল বাজাচ্ছেন না, রেফারি ভূমিকা অবতীর্ণ হচ্ছেন না, আমরা কিন্তু এই বলে কিন্তু ওনাকে দোষারোপ করে থাকি আর ধৈর্যের পরীক্ষা দিয়ে থাকি। কিন্তু প্রফেসর সাহেব তো এমন ভাবে ঢুকে পড়েন যে তিনি উল্টো পথে ঢুকে সেই অপরাধীকে সামনে নিয়ে আসেন, যেন এই অপরাধী কোনোভাবেই যেটা চলমান মানুষ ভেবে থাকে তার পক্ষ নিয়ে যাতে কোনো ধরনের আওয়াজ তুলতে না পারে। এখন প্রিয় দর্শক, কেউ তার বলতে পারবে না যে জি এম কাদেরকে কেন উক্ত অপরাধের জন্য অপরাধী করা হলো, এতদিন পরে কেন অপরাধী করা হলো, তাহলে এটি উদ্দেশ্য প্রণোদিত ভাবে করা হলো। প্রিয় দর্শক, বিষয়টি হলো দু হাজার আঠারো সালের জাতীয় অর্থাৎ একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই জি এম কাদের নারী মনোনয়নের জন্য অর্থাৎ নারী সংসদীয় আসনে মনোনয়ন বাণিজ্যে তিনি আঠারো কোটি দশ লক্ষ টাকা ঘুষ নিয়েছেন। ঘুষ।
এই ঘুষ নেওয়ার কারণে দুর্নীতি দমন কমিশন এখন তাদের নজরে পড়েছে। তারা পর্যবেক্ষণ করেছেন, তারা জানতে পেরেছেন যে আঠারো কোটি দশ লক্ষ টাকা তিনি ঘুষ বাণিজ্য করেছেন নারী সংসদ আসনে মনোনয়ন দেওয়ার জন্য। এই জন্যই তাকে এখন ওই মামলায় তাকে এখন বাংলাদেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। জি এম কাদের তো জানেনই, তিনি তার বড় ভাই সাবেক এরশাদের চরিত্রে চরিত্রায়নে অত্যন্ত আদর্শ একজন রাজনীতিবিদ। তিনি বাংলার মাটিতে এমন একটি নজির সৃষ্টি করেছিলেন, এই বাংলাদেশ যতদিন থাকবে ততদিন তার ওই কথা টিকে থাকবে এবং জাতীয় পার্টির কলঙ্কিত একটি অধ্যায় সেদিনটি রচিত হয়েছে। জাতীয় পার্টি সেদিন মৃত্যুবরণ করেছে যেদিন দু হাজার আঠারো সালে ভারত থেকে এসে এই কুলাঙ্গার জি এম কাদের বলেছিল যে বাংলার মাটিতে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে আঠারো কোটি মানুষ যখন তার দিকে চেয়েছিল, জি এম কাদের কি সিদ্ধান্ত নিয়ে আসে, সে ফ্যাসিবাদ হাসিনার বিপক্ষে দাঁড়ায় কিনা, জনগণের পক্ষ নিয়ে কাজ করে কিনা, ভোটাধিকার ফেরানোর জন্য সে জনগণের পক্ষ নেয় কিনা। বিগত দুটি আসনে সে কিন্তু এই অপরাধীর সাথে সে কাজ করেছিল। এই আঠারো সালে এসে সে সে কাজ থেকে বিরত থাকে কিনা, কিন্তু না, সে বাংলার মাটিতে এসে বলল আমাকে ওই পার থেকে নিষেধ করা হয়েছে, আমি কোনো মন্তব্য করতে পারবো না। তাহলে যে দলটি স্বাধীনতার পক্ষে, যে বাংলাদেশের রাজনীতি বাংলার মাটি মাটি ও মানুষকে মুক্ত করার জন্য, সে সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, সেই সকল রাজনীতিবিদ যদি আরেকটি রাষ্ট্রের হুকুম এবং আরেকটি রাষ্ট্রের মদতে চলে আর প্রকাশ্য যদি বলে বেড়ায় আমাকে নিষেধ করা হয়েছে, তাহলে সেই দলটি কতটা দেউলিয়াপনা হতে পারে, সেই দলটি কতটা দেশদ্রোহী দেশবিদ্রোহী হতে পারে, সেই দলটা কিভাবে মানুষ এবং জনগণের সাথে বেইমানি করতে পারে। এই ধরনের উক্তি সারা জিন্দেগিতেও মানুষ কখনোই বলবো না। জি এম কাদের মুখ থেকে যেই কথাটি সেদিন বেরিয়েছিল দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, এই জি এম কাদের এখন বাংলার মাটিতে দাম্ভিকতার সহিত কোনো প্রকার অনুশোচনা না করে, কোনো প্রকার অনুতপ্ত না হয়ে সে এখন ফ্যাসিবাদ সেই শেখ হাসিনার দলকে, আওয়ামী লীগকে তার খোলসে সে ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আপনারা তো সবাই দেখতে পাচ্ছেন কিভাবে একটি সেনাবাহিনী দল কিভাবে তাকে সাপোর্ট দিয়ে আসছে, প্রশাসন কিভাবে তাকে সাপোর্ট দিয়ে বাংলার মাটিতে ঢাকার বুকে তাকে এই কাকরাইলের এই সেই তার জাতীয় কার্যালয়ের সামনে কিভাবে তাকে আবার পুনরায় দণ্ডায়মান করে পিছন থেকে আবার আওয়ামী লীগকে প্রবেশ করানোর জন্য কিভাবে চেষ্টা করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন আপনারা দেখতে পেয়েছেন যে ডাকসুর সাবেক ভিপি যে গণ অধিকার পরিষদের বর্তমান সভাপতি ভিপি নূরকে কিভাবে তাদের মদতে তাদের দলকে রক্ষা করার জন্য, এই জি এম কাদের দেশদ্রোহী জি এম কাদেরকে রক্ষা করার জন্য কিভাবে ভিপি নূরকে সেনাবাহিনী প্রহার করেছিল, মেরে রক্তাক্ত করে রাস্তার মধ্যে ফেলে রেখেছিল। এরপর তাকে যখন পার্শ্ববর্তী ইসলামী হসপিটালে দেওয়া হয়েছিল, তার জীবন আশঙ্কা দেখে তারপর তাকে দ্রুত ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়, সেখানে তাকে আইসিইউতে রাখা হয়েছিল। এরপর তাকে এমনভাবে প্রহার করেছিল যে তার জীবন যেন যায় যায় অবস্থা। এখন তাকে উন্নত চিকিৎসার জন্য প্রধান উপদেষ্টা বাইরে দেশে পাঠানোর জন্য তার স্ত্রী আকুতিকে গ্রহণ করে এখন তাকে বাইরে দেশে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। তাহলে কতটা তাকে মেরে রক্তাক্ত করা হয়েছিল, কতটা তাকে আহত করা হয়েছিল, তার জীবনকে বিপন্ন করার জন্য তাকে হত্যার উদ্দেশ্যে কিভাবে সেনাবাহিনী প্রকাশ্যে তাকে মেরেছিল এবং কাদের নেতৃত্বে সেনাবাহিনীর কোন তিনজন বড় অফিসারের নেতৃত্বে তাকে মারা হয়েছিল, তা কিন্তু আপনারা বিভিন্ন সাংবাদিকদের বিভিন্ন কথায় বিভিন্ন পর্যালোচনা আপনারা দেখতে পেয়েছিলেন সেই নামগুলো। প্রিয় দর্শক, বাংলার মাটিতে রাজনীতিতে যে জাতীয় পার্টি একটি অলিখিত নয়, একটি নিন্দনীয় ঘৃণিত একটি রাজনৈতিক দল হিসেবে বেঁচে থাকবে। এই জাতীয় পার্টিকে বিভিন্ন বড় বড় দল তাদের স্বার্থের জন্য ব্যবহার করে, শুধু তা নয়, এই জাতীয় পার্টি স্বার্থের জন্য ব্যবহার হয়ে যায়, কিন্তু তারা কখনোই জনগণের পক্ষ নিয়ে কাজ করেনি। তার বড় ভাইও কাজ করেনি, সে এখন কাজ করছে না। এই জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে একটি নোংরা পার্টিতে পরিণত হয়েছে। এই জাতীয় পার্টি যে ফ্যাসিবাদ সরকারের সমস্ত অপকর্মের সাক্ষী এবং সাপোর্টার হয়ে বাংলার মাটিতে এখন পর্যন্ত দাম্ভিকতার সহিত, অহংকারের সহিত রাজনীতি করে যাচ্ছে। এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনা এবং কোনো অনুতপ্ত কোনো আমরা কিছুই দেখতে পাই না। তারা নিজের দোষকে অন্যের উপর চাপিয়ে রাজনীতি খেলা খেলতে চাচ্ছে, কিন্তু বাংলার মানুষের মুখোশ, তারা বাংলা মানুষের কাছে তাদের মুখোশ খুলে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ রিক্সাওয়ালা থেকে শুরু করে একদম উপর লেভেল পর্যন্ত প্রতিটি স্তরের মানুষ এই জি এম কাদের এবং জাতীয় পার্টির ভূমিকাকে ভূমিকার সম্পর্কে এখন জানে। বিশেষ করে এই জি এম কাদের নেতৃত্বে যে জাতীয় পার্টি রয়েছে এবং তার ভাবি যে রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি রয়েছে, এই জাতীয় পার্টিকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষ কোনোদিন এই জাতীয় পার্টিকে আর বাংলাদেশের মাটিতে আর দল করতে দেবে না, এটা আমরা প্রত্যাশা করি। আমরা জানি এই বাংলার মাটি কখনোই এই বেঈমান দলটাকে কখনোই ক্ষমা করবে না। বাংলাদেশের রাজনীতিতে এই দলটি ধীরে ধীরে হারিয়ে যাবে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখন যদি কোনো স্ট্রংলি কোনো পদক্ষেপ না নেয় এবং তাদেরকে অন্য কোনো রাজনৈতিক দল যাতে ব্যবহার করতে না পারে, তাদের অপরাধগুলোকে ঢেকে দিয়ে, তাহলে কিন্তু এই দলটি আবারও বাংলাদেশের স্বাধীনতার জন্য একটি হুমকি স্বরূপ হবে। প্রধান বিচারপতি বলেছিলেন, এত এত অপরাধ করা সত্ত্বেও এই দলটি কিভাবে বাংলাদেশের মাটিতে রাজনীতি করে? যদি তাদের ব্যাপারে বিচার করা হয়, বিচারের জন্য চাওয়া হয়, নিষেধ করার জন্য আদালতে যদি রিট করা হয়, তাহলে তিনি সহযোগিতা করবেন এবং তারা বলছেন অবশ্যই তাদের বিচার করা যায়। আমরা চাই, আমরা প্রত্যাশা করি এই জাতীয় পার্টিকে বাংলাদেশের মাটিতে রাজনীতির জন্য চিরতরে নিষিদ্ধ করা হোক। এই নিষেধাজ্ঞার মাধ্যমে অন্য রাজনৈতিক দলকেও যাতে শিক্ষা দেওয়া হয় যে জনগণের বিপক্ষে গিয়ে একটি ফ্যাসিবাদ হয়ে ওঠা কোনো দলকে, সরকারকে যাতে সহযোগিতা না করে, সহযোগিতা করলে যে কি পরিণতি হতে পারে সেটা যাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেখিয়ে দেয়, আমরা ওনার কাছে আকুল আবেদন জানাই।